হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মেসার্স মুজাহিদ বাণিজ্যালয় থেকে আমি মোহাম্মদ সজল খান বলছি। আজকে আমরা আছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজ সোমবার 5/5/2025। আজকের আমদানি আল্লাহর রহমতে মোটামুটি ভালো। এই যে দেখতে পাচ্ছেন, চাহিদা অনুযায়ী আমরা ওইরকম মরিচ কিনতে পারিনি, তাও আল্লাহর রহমতে প্রায় ভালোই কিনেছি।
আমদানির থেকে চাহিদা, আমদানির থেকে চাহিদা বেশি।
আমদানির থেকে মূলত হচ্ছিল চাহিদা বেশি। তো চলুন জেনে নেই আজকের মরিচের বাজার দর। আর আজকে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবে মোহাম্মদ বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার দর যদি একটু বলতেন, আর বাজারের ভাব কি
বাজারে ভাব কি ভাই, আমদানির থেকে চাহিদা ডবল আজকে।
আজকে?
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন। এই যে দেখেন মাল ভালো করে, হ্যাঁ ইনশাআল্লাহ কালার অনেক সুন্দর।
কালার তো একদম ফার্স্ট ক্লাস কালার।
এটার বাজার গেল আজকে 4500 থেকে 4700,
4500 থেকে 4700। হাইস্ট কত স্লিপ করছেন এটা আজকে?
হাইস্ট 800।
হাইস্ট 800 স্লিপ করছেন না?
জি,
মালের কালার তো এক্সেলেন্ট, কোয়ালিটি ফার্স্ট ক্লাস। আর কি কিনছেন ভাই?
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাতাকান্দি,
এটা কি বাতাকান্দি? এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একদম কালার নিয়ে কোনো কথা নাই, ফার্স্ট ক্লাস কালার। এটা কত পড়লো বাজার আজকে?
এটা 800 টাকা পড়লো আজকে,
4800। হাইস্ট কত করছেন স্লিপ?
হাইস্ট এটা।
এইটাই না? মালের কালার ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস এবং ঝনঝনা একদম। এই যে দেখতে পাচ্ছেন, মনে করেন যে শব্দ পাবেন। ওইটা কি কিনছেন? ওইটা এদিকে আসেন। এটার বাজার দর কি গেল আজকে ভাই?
এটার বাজার দর গেল আজকে 4500 থেকে 4800।
4500 থেকে 4800। এটাকে কি মরিচ বলে?
এটাকে মোটা মরিচ বলে।
এই দেখতে পাচ্ছেন, এটা ঝাল কেমন?
কেউ যদি এটা নিতে পারে তাহলে হিউজ পরিমাণ আমাদের এদিকে উঠে এটা নিতে পারবে।
এটা ঝাল কেমন? ঝাল এটা মনে করেন যে ফলন ভালো আল্লাহর রহমতে, তাই না?
ঝাল ভালো আলহামদুলিল্লাহ,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কোয়ালিটি নিয়ে বলার কিছুই নাই।
আমদানিও।
আর আমাদের আজকে <clears throat> কিছু পার্টি আসছে, <clears throat> স্বয়ং সামনেই আছে আমাদের, তাদের সাথে আমরা পরিচয় করাই দিব। তো চলুন জেনে নেই তারা কি কি মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করলো। অলরেডি তাদের প্রোডাক্ট প্যাকেজিং চলছে, এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং চলছে। এই যে মোহাম্মদ মানিক ভাই। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আজকে তো দেখলাম আপনি কি কি শুকনা মরিচ কিনছেন, কতগুলো কিনছেন আজকে?
আজকে আল্লাহ দিলে 5-6 টন হবে।
5-6টা হবে। চাহিদা মিটছে আপনার?
না ইনশাল্লাহ আরো কিছু লাগে, আবার দেখা যাক সামনে হাটে কালকে দেখি।